অভিনেত্রী সুপ্রিয়া দেবী তার স্মৃতিচারণায় জানালেন, ভাবতে পারি না সেই অশুভ চব্বিশে জুলাইয়ের ভোর রাত্রিটার কথা। কেউ আমাকে কোনো খবর দেয়নি। আমি তখন অন্য একটা নার্সিংহোমে ছিলাম। আমাদের মেয়ে সোমা ভয় পেয়ে ওর অসুস্থতার জন্য ডাক্তার সুনীল সেনের পরামর্শে বেলভিউ নার্সিংহোমে ওকে ভর্তি করেছিল। ভর্তি করার সময় ভর্তির রেজিস্টার্ড বুকে ওর নিজের নাম সই করেছিল। আগে জানতে পারলে ওকে কিছুতেই নার্সিংহোমে পাঠাতাম না, কেননা নার্সিংহোমে যেতে ও কখনোই চাইতো না। ও বলতো, বেনু, আমার শরীর খারাপ হলে কখনোই আমাকে নার্সিংহোমে পাঠিও না। কিন্তু বিধি বাম ছিল, তাই নিয়তির অমোঘ নির্দেশে আমার এ হাত দুটো থাকতেও আমি ওর কোনো সেবা করতে পারিনি। শুধু তাই নয়, কাছেও যেতে পারিনি, ওর মাথায় একটু হাতও বুলোতে পারিনি। যেমন একদিন পৃথিবীতে একা এসেছিল, তেমনি ওই চব্বিশে জুলাই কোনো ভালোবাসার জন্যের কোনো ভালোবাসা না পেয়ে ও একাই চলে গেল। আমার চোখের সামনে থেকে ও আমার হাতছাড়া হয়ে গেল, ভাবতে পারিনি। চব্বিশে জুলাইয়ের শেষের যে আঠেরো ঘন্টার স্মৃতিচারণ করতে গেলে কষ্টে আমার বুকটা ভেঙে যায়। এই আঠেরোটা ঘন্টা কত কষ্টই না পেয়েছে ও। ভগবানের কি অকরুণ বিধান, ও চলে যাওয়ার পরেও ওকে আমি একটু কাছে পেলাম না। আমার এই বুকটা থেকে মানুষের তৈরি আইন আমার কাছ থেকে ওকে ছিনিয়ে নিয়ে গেল। সেই নিষ্ঠুর চব্বিশে জুলাইয়ের রাত্রিতে একা আমি বাড়ি ফিরে এলাম। ওকে আমার শেষ প্রণাম জানাতে আমার কাছে ওর প্রিয় এই ময়রা স্ট্রিটের বাড়িতে কেউ ওকে নিয়ে এলো না। কেবলই মনে হয় ও সারাক্ষণ এই ময়রা স্ট্রিটের আনাচে কানাচে, ঠাকুর ঘরে, ওর বিছানায়, ওর লাইব্রেরির ঘরে, ওর হল ঘরে, ওর প্রিয় বারান্দায় বসে আছে। ও নেই, আমার বিশ্বাস করতে ভয় হয়। কেবলই মনে হয় ও আছে, ও আছে, আছে। বেলা তখন দুটো, অস্থিরতায় ছটফট করছিলাম। আমার বাচ্চুদি আমার কপালে বড় একটা সিঁদুরের টিপ পরিয়ে দিল। আমার হাতের নোয়াটার দিকে তাকিয়ে তখনও আমি ভাবছি, যদি এই সিঁদুর সত্য হয়, যদি এই নোয়া সত্যি হয়, ও আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারবে না। ঈশ্বর, তুমি বলো, তুমি কত বড় নিষ্ঠুর। তোমাকে যে মানুষটা বিশ্বাস করত, ভরসা করত অন্ধভাবে, বৃহস্পতিবার আর মঙ্গলবার নিরামিষ খাবার খেত, আমাকেও বাধ্য করার চেষ্টা করত ওই নিয়ম মানাতে।
আমি মানতে পারতাম না, নিরামিষ খেতে আমার ভয় করত। সেই তাকে আমার কাছ থেকে বৃহস্পতিবারটাতেই এমন করে ছিনিয়ে নিয়ে গেলে কেন? মহাবিশ্বের মহাকাশের অন্তরালে কোন আকাশে আদৌ যদি তুমি থেকে থাকো, ওকে জানিয়ে দিও, চব্বিশে জুলাইয়ের পর থেকেই ওর নির্দেশিত শুধু বৃহস্পতি মঙ্গল নয়, প্রতিটি বারই আজ আমি বৈধব্য জীবন যাপন করছি। নমস্কার।